তিস্তা রেল সেতুর উপরে। দেখুন ভিউয়ার্স, এই যে নদীর পানি অনেক বাড়তেছে, এই জন্য অসহায় মানুষের যে কষ্ট এই টাইম বোঝা যায়। বছর কুরবানি ঈদের ঠিক এই টাইমটায় আগ মুহূর্তে এই যে আমাদের যে নদীর পানি প্রচুর পরিমাণ বেড়ে যায়, এই কারণে আমাদের দুই তিস্তা পাড়ের দুই পাড়ের লোকজন অনেক কষ্ট হয় যা বলার বাইরে। আমরা এই কষ্ট ভাগাভাগি করার জন্য ওই live মূলত আসছি। আপনারা সবাই থাকবেন, আমি দেখাচ্ছি যে আসলে কত পরিমাণ পানি আর পানির কি গর্জন আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখেন ভিউয়ার্স, কতটা পানির গর্জন হলে যে বোঝা যায় যে আমার ভয় লাগতেছে উপর থেকে যে কখন কি পড়েই যায় নাকি আবার। এই যে দেখুন আমাদের সহকর্মী আর একজন আছে মাইদুল ইসলাম মুরাদ ভাই, সেও সঙ্গে আছে। এই যে দেখুন, ওটা হচ্ছে তিস্তা সড়ক সেতু, লালমনিরহাট কুড়িগ্রাম রংপুর জেলা সংযোগ স্থল ওটা। আর আমি যেটার উপরে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হলে আহ তিস্তা রেল সেতু, এটার উপরে আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে অবস্থান করছি। দেখুন ভিউয়ার্স, পানি কত পরিমাণ বাড়তেছে আর পানির কি স্রোত, আমি উপর থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না, দেখাতে পারতেছি না। তারপর আপনারা বুঝে থাকবেন যে পানির যে গর্জন, দেখুন ভিউয়ার্স, যে গর্জন শুনলেই বোঝা যাচ্ছে আসলে যে অনেক পানি এখানে, প্রায় দুইশো থেকে তিনশো ফুট পর্যন্ত পানি এখানে আছে, গভীর স্তর আছে। এই তিস্তা নদীর আপনারা জানেন যে তিস্তা নদীর অনেক অনেক অসহায় দুই পাশের লোকজন, অসহায় লোকজনের বসত বাড়ি ভিটা সবকিছু ভেঙে যাচ্ছে। এই দেখুন ভিউয়ার্স, একটু দেখালে যে কিছু কিছু মাথা দেখা যাচ্ছে, আসলে এগুলো আগে পুরাটাই ছিল জমি, এখন দেখুন পুরাটাই একদম ডুবে গেছে। আর পানির যে স্রোত, এই স্রোত সম্পূর্ণ পানি আসতেছে হচ্ছে ডালিয়া থেকে, ইন্ডিয়া থেকে আসতেছে, ইন্ডিয়ার গঙ্গা নদী থেকে আমাদের এই তিস্তা নদীতে সরাসরি পানি আসতেছে। ভিউয়ার্স আপনারা দেখেন যে আমাদের এই পানির কি অবস্থা। আমি এই মুহূর্তে আছি হচ্ছে তিস্তা পুরাতন ব্রিজের উপরে। ভিউয়ার্স দেখেন যে কি এক অবস্থা, পানির স্রোত দেখছেন ভিউয়ার্স, আপনারা দেখবেন। আমি দাঁড়ালে আমার এখন ভয় লাগতেছে, মাথা টালবাটাল হয়ে যাচ্ছে, কারণ অনেক দিন থেকে এখানে আসে না। আসলে সত্যি কথা বলতে যখন আমরা সিক্স সেভেন এইট নাইনে পড়তাম তখন আমরা ফ্রেন্ডগুলা পনেরো বিশ জন তিরিশ জন সপ্তাহে দুই তিন দিনে যে আমরা এই এই উপরে দৌড়ে যে এখান থেকে ঝাঁপ দিতাম, হলে টিউব নিয়ে ঝাঁপ দেওয়ার পর টিউব ঢেল দিয়ে দিতাম, ওই টিউবে উঠে আমরা সবাই ইয়ে করতাম, অনেক দূর পর্যন্ত ভেসে যেতাম। কিন্তু এখন সত্যি কথা যেটা যে আমরা আমি এইটুকু একটু উঠেই আমার কেন জানি ভয় লাগতেছে। বিশেষ করে দেখেন আমি হাত ধরে আছি যে আসলে পড়ে যেন না যায়। আসলে সবকিছু একটা অভ্যাসে পরিণত হওয়া লাগে, যে আমরা আগে অনেক কিছু করেছিলাম, এখন আর সেই কিছু করতে পারি না, এখন এমনিতেই অনেক ভয় লাগতেছে। আর পানির যা স্রোত, এই স্রোতের কারণে আর বেশি ভয় লাগতেছে ভিউয়ার্স। দেখুন, এই যে দেখুন আমাদের এই মুহূর্তে ট্রেন আসলে অনেক সুন্দর দেখা যেত। এই যে দেখুন ভিউয়ার্স, কি এক অবস্থা।
এখানে বিভিন্ন স্পট আছে, ঘোরার স্পট, যেমন জার্নি বাই বোট যে আমরা পড়েছিলাম, সেই বোট অনেক আছে, অসংখ্য বোট আছে, আপাতত দেখা যাচ্ছে না। এই বোটগুলো সুন্দর মতো আপনাদের পুরো তিস্তা নদীকে ঘুরে দেখাবে তারা অল্প খরচে আর কি। এই যে আমাদের পাশে যে আরেকটা ব্রিজ দেখা যাচ্ছে, আমাদের পাশে আরেকটা ব্রিজ দেখছেন ভিউয়ার্স, এই ব্রিজটা হচ্ছে তিস্তা সড়ক সেতু। এখানে লালমনিরহাট এবং কুড়িগ্রাম সংযুক্ত আছে। আপনি আরেকটা ভালো নিউজ আছে যে আমাদের এই সেতুর মাঝে, দুই সেতুর মাঝে আরেকটা ব্রিজ হওয়ার সম্ভাবনা বেশি, খুব বেশি। এটা হচ্ছে বড় বড় ট্রেনগুলো চলবে, বড় লাইনের ট্রেন যেগুলো দিনাজপুরের ওই পাশে বা ঢাকার ওই পাশে বড় লাইন যেগুলো চলে ওগুলো চলবে এখানে। এখান দিয়ে ডাইরেক্ট চলে যাবে ইন্ডিয়াতে এই ট্রেনে। এই মাঝ দিয়ে একটা ব্রিজ হওয়ার সম্ভাবনা, খুব দ্রুত এই ব্রিজটা হবে আর কি। দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের তিস্তা ব্রিজের ওই পাশে লালমনিরহাট পাশে একটা পার্ক আছে, তিস্তা মুক্ত হওয়া পার্ক। আমাদের এই পাশে একটা পার্ক হওয়ার সম্ভাবনা বেশি আছে যে হতে পারে একটা। এই হলো অবস্থা আমাদের তিস্তা ব্রিজের। আপনারা সবাই দেখবেন এবং শেয়ার করবেন। আর আপনারা যারা live live আর আপনারা যারা তিস্তা ব্রিজে আসবেন, আসতে চান আর কি, রংপুর জেলা, রংপুর জেলা কাউনিয়া উপজেলায়, কাউনিয়া উপজেলা কাউনিয়া থেকেই বললেই হবে তিস্তা ব্রিজ। আর এই ভালো কথা হচ্ছে এই যে দেখতেছেন যে বাস যাচ্ছে, এগুলো লালমনিরহাট থেকে কুড়িগ্রাম থেকে যাওয়ার একটাই পথ, এই পথ দিয়ে যায়। এই পথ দিয়ে আপনারা গেলে আপনারা দেখতে পারবেন তিস্তা ব্রিজ। আর বিকাল টাইমে আসলে অনেক সুন্দর পরিবেশ পাবেন এই তিস্তা ব্রিজ। দেখেন অনেক টুরিস্টরা ঘুরতে আসছে এখানে দেশ থেকে এবং বাইরের দেশ। ওই যে ধরুন একটা স্পিড বোট, লোকজন ভর্তি হয়ে গেছে। এই যে দেখেন অনেক টুরিস্ট আছে এখানে ঘুরতে আসে, প্রতিদিনই ঘুরতে আসে, বাইরে থেকে আসে। রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং ঢাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনেক লোকজনই এখানে প্রতিদিনই ভিড় করে। এখানে অনেক ঘোরার মতো বা একটা জিনিস কি যে আমরা সারাদিন তো যারা শহরে থাকে তারা তো সারাদিন সবসময় গাড়ির হর্ন, ধুলাবালি, ময়লা আরো ইত্যাদি জিনিস থেকে নিজেকে রক্ষা করতে পারে না। আর ওরা তো চায় সবসময় যে একটা ফাঁকা স্থান বা একটা কোলাহল মুক্ত একটু পাখির গান বা এরকম একটা সুন্দর একটা জায়গা ওরা উপভোগ করতে চায়। যারা চায় তারা মূলত আমাদের এই তিস্তা ব্রিজে আসে। এই যে বিকাল টাইম দেখেন ভিউয়ার্স, কোনো গ্যাঞ্জাম, কোনো চিল্লা হাল্লা বা কোনো বায়ু দূষণ কিছু নাই, নিরিবিলি পরিবেশ, একদম শান্ত। এই জিনিসটাই ওনারা সবাই উপভোগ করার জন্যই মূলত আমাদের এই তিস্তা ব্রিজটা এত জনপ্রিয়তা। যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি বলা হয় যে তিস্তা ব্রিজ, তাহলে অবশ্যই আমাদের এই ব্রিজটাই আগে তারা বলে, হ্যাঁ ওই ব্রিজটা অনেক সুন্দর, ওই ব্রিজে অনেক দেখুন ভিউয়ার্স অনেক ফরেনাররা আসতেছে ঘুরতে। দেখেন আমাদের এই তিস্তা সড়ক সেতু এবং রেল সেতু এটা হচ্ছে রংপুর জেলার কাউনিয়া উপজেলায়। কাউনিয়া উপজেলা থেকে বললেই হবে যে কাউনিয়া উপজেলা থেকে দুই কিলোমিটার সঙ্গে আমাদের এই তিস্তা সড়ক সেতুটা। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। আর দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন এইগুলো পাড়াগুলো সবগুলো ইন্ডিয়া থেকে আসতেছে। আর দেখুন কি স্রোত, স্রোত দেখেই বুঝতে পারবেন যে আসলে কাহিনীটা কি। এত পানি, এগুলো সম্পূর্ণ পানি ইন্ডিয়ার গঙ্গা নদী থেকে সম্পূর্ণ পানি আসতেছে। এই যে দেখুন ভিউয়ার্স, আস্তে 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 সব টুরিস্ট আসতেছে, কত সুন্দর সুন্দর টুরিস্ট আসতেছে, সবাই আসবে এখন আস্তে আস্তে এখানে দেখার জন্য। এই নামবি নামবি। এই যে ভিউয়ার্স, আপনারা উপভোগ করুন আমাদের তিস্তা সড়ক সেতু এবং রেল সেতু। তো ভিউয়ার্স, আপনারা সবাই লাইভটাকে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ইনশাআল্লাহ দোয়া করবেন যে এই তিস্তা আশেপাশে লোকজন যেন পানি কমে যায় এবং তাদের যেন স্বস্তি আসে আর কি। তাই অনেক অসহায় লোকের বাড়িঘর ভেঙে যায় প্রতি বছরই। আপনারা নিউজে দেখেন যে তিস্তা নদী অনেকেরই ক্ষতি করে, আবাদি জমি থেকে শুরু করে সম্পূর্ণ কিছু তারা এই নদীর কারণে বিলীন হয়ে যায় এবং নষ্ট হয়ে যায়। আপনারা সবাই দোয়া করবেন যেন অতি দ্রুত এই তিস্তা মহাপরিকল্পনাটা বাজেট হয়, বাস্তবায়ন হয়। বাস্তবায়ন হলে এই যে তিস্তার দুই পাশ দিয়ে, যে পাশ দিয়ে অনেক সুন্দরভাবে বেড়িবাঁধ দেওয়া থাকবে, যার কারণে তিস্তা নদী ভাঙন রোধ থেকে বাঁচবে এবং সবসময় তিস্তা নদীতে পানি থাকবে। আমরাও চাই এটা খুব দ্রুত এই কার্যক্রমটা যেন সরকার, বাংলাদেশ সরকার শেখ হাসিনা হাতে নেয়। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।